আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing pigeon লালন পালনে আমি কি পেয়েছি কি হারিয়েছি সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওতে। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে যারা চাচ্ছেন, যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। রেসিং পিজন লালন পালন করার আগে এই ভিডিওটা আপনাদের দেখতে হবে ভিউয়ার্স। অনুরোধ করব, যদি আপনারা বিপদের মধ্যে পড়তে না চান, যদি আপনারা সফলতা অর্জন করতে চান, তাহলে এই ভিডিওটা দেখতেই হবে ভিউয়ার্স। কারণ এই ভিডিওতে আমি আমার রেসিং পিজন লালন পালনের যে অভিজ্ঞতা আছে আট বছরের, সেই অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাআল্লাহ। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। স্ক্রিনে বেশ কিছু বাচ্চা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির বাচ্চা। সারা বাংলাদেশে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। সারা বাংলাদেশে আমাদের কবুতর যায় আলহামদুলিল্লাহ। আমাদের হাত থেকে অসংখ্য ফেন্সিয়ার তৈরি হয়েছে, অসংখ্য ফেন্সিয়ার। অনেকে সফলতা অর্জন করতে পারছে, অনেকে সফলতা অর্জন করতে পারে নাই, অনেকে চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, অনেকে অল্প চেষ্টার মধ্য দিয়ে কিন্তু সফল হয়েছেন। তো এটা কিন্তু আল্লাহর হাতে, কে সফল হবে কে বিফল হবে এটা আল্লাহ তাআলা জানেন। তবে চেষ্টা সবার করতে হবে। আপনি চেষ্টা করে দেখতে পারেন, সফলতা আপনার আসবে ইনশাআল্লাহ। আমার দায়িত্ব ভালো একটা কবুতর আপনার হাতে পৌঁছে দেওয়া, ভালো একটা লাইনের কবুতর আপনার হাতে পৌঁছে দেওয়া, অরিজিনাল রেসিং পিজন আপনার হাতে পৌঁছিয়ে দেওয়া। আর বাদ বাকি কাজ কিন্তু আপনাকে করতে হবে, চেষ্টা করতে হবে, আপনাকে সাধনা করতে হবে। সো আমাদের যে বিষয়গুলো আমরা শেয়ার করি ভিডিওর মধ্যে রেসিং পিজন লালন পালন সম্পর্কে, এই বিষয়গুলো যদি আপনারা আপনাদের কবুতরের লফটে অ্যাপ্লাই করেন, কবুতর লালন পালনে যদি অ্যাপ্লাই করেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন ভিউয়ার্স। এখন এই কথাগুলো অ্যাপ্লাই করলেই আপনারা সফল হবেন, আর না করলে বিফল হবেন, বিষয়টা এমন নয়। এক একজন ফেন্সিয়ারের কবুতরের লালন পালনের ধরন এক এক রকম ভিউয়ার্স। আমি যেভাবে লালন পালন করি আপনারা আমারটা ফলো করতে পারেন, আবার অনেক ফেন্সিয়াররা রয়েছেন তাদেরগুলোও আপনারা ফলো করতে পারেন। আপনার আপনার কাছে যেইটা ভালো মনে হয় সেটা আপনি করতে পারেন। তবে যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা কবুতর লালন পালন শুরু করবেন ভিউয়ার্স। স্ক্রিনে রেসিং পিজনের বেবিগুলো দেখতে পারতেছেন, চমৎকার কোয়ালিটির চমৎকার গ্রোথ নিয়ে তারা কিন্তু বেড়ে উঠছে। রেসিং পিজন বেবিদের যত্নে যা যা করণীয় সেগুলো আমরা করছি। রেসিং পিজন এই সেক্টরে আমি আসছি দুই হাজার আঠারো সালের দিকে, দুই হাজার সতেরো আঠারো সালের এই সময়টাতে। ইউটিউবিং শুরু করছি আমি দুই হাজার উনিশ সালে। এখন পুরাতন যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই আপনারা জানেন যে কবে থেকে আমি কবুতর লালন পালন করছি, কবে থেকে কবে থেকে আমি ইউটিউবিং করছি, কত বছর ধরে ইউটিউবিং করতেছি, এটা আপনারা অনেকে জানেন যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখে আসছেন। আর যারা নতুন তারা জানেন না, আর তাদের জন্যই মূলত আমার আজকের এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করছি আবার সে প্রথম থেকে। সো রেসিং পিজন লালন পালনে আপনাকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে আগে আপনি কবুতর লালন পালন করেছেন কিনা। যদি আপনি কবুতর আগে লালন পালন করে থাকেন তাহলে তো কবুতরের রোগ সম্পর্কে আপনি অবগত আছেন, টুকটাক কম আপনার রোগ সম্পর্কে ধারণা আছে টুকটাক। সো এই রোগ রেসিং পিজনেরও যে রোগগুলো হয় ওই সাধারণ ফেন্সি কবুতরেরও সেম হয়, আবার দেশি কবুতরেরও কিন্তু হয়ে থাকে। তবে রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য কবুতরের চেয়ে রেসিং পিজনের একটু বেশি। সো রেসিং পিজন লালন পালন করলে সাধারণত অন্যান্য কবুতর যেই রোগে অসুস্থ বেশি হয়ে যায়, মারা যায়, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার, এই রেসিং পিজনগুলো কিন্তু ওই সব রোগে বড় ধরনের ক্ষতি তাদের হয় না, আলহামদুলিল্লাহ। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমি ফেন্সি কবুতর ফেলেছি, আমি গিরিবাজ ফেলেছি, আমি দেশি কবুতর ফেলেছি। সো আমার কিন্তু অভিজ্ঞতা আছে ভিউয়ার্স যে কোন কবুতর কেমন সার্ভাইভ করতে পারে। সো রেসিং পিজন আমি লালন পালন করে দেখলাম যে অন্যান্য কবুতরের থেকে রেসিং পিজনের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বেশি, খুবই কম রোগ হয় যদি কয়েকটা বিষয় আপনি ফলো করেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে কবুতর যখন আপনি লালন পালন করছেন কবুতরের লফট আপনাকে সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এইটা। দুই নম্বর, শীতের মধ্যে ভালোভাবে লফট আটকে রাখবেন, ঠান্ডা বাতাস ওদের গায়ে যাতে না লাগে। প্রতিদিন সকালে শীতের মধ্যে কুসুম গরম পানি দিবেন, কবুতর গরম শীতের মধ্যে সুস্থ থাকবে, গরমের মধ্যে বাতাস চলাচল যাতে করতে পারে এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। লফট সপ্তাহে দুই দিন, দুই থেকে তিন দিন আপনারা পরিষ্কার করবেন সপ্তাহে। সো এই বিষয়গুলো যদি করেন তাহলে রেসিং পিজন সেক্টরে আপনারা ডেভেলপ করতে পারবেন, কবুতর অসুস্থ হবে না, কবুতর মারা যাবে না ইনশাআল্লাহ। সো এই বিষয়গুলো আপনারা অ্যাপ্লাই করবেন আপনাদের লফটে। সো যখন আমি দুই হাজার সতেরো আঠারো সালের দিকে রেসিং পিজন এই সেক্টরে আসছি তখন অনেকে বাধা দিয়েছে অনেকভাবে, আমি তাদের কথা শুনিনি। আমি বাইরে থেকে কবুতর কালেক্ট করছি, ঢাকা থেকে ঢাকা থেকে কবুতর কালেক্ট করছিলাম। সো এক দুই পেয়ার কালেক্ট করার পরে কিছু কবুতর হারিয়ে যায়, কিছু কবুতর মারা যায়। এরপরও কিন্তু আমি থেমে থাকিনি। আমার দাদু আমার কবুতর কালেক্ট করে দিয়েছে, আমার দাদু আমার কবুতর কিনে দিয়েছে, অর্থ দিয়েছে, আর আমি কবুতর কালেক্ট করেছি। কবুতর কালেক্ট করে অনেক সময় ভালো কবুতর পেয়েছি, অনেক সময় খারাপ কবুতর পেয়েছি। তারপরে যেগুলো ভালো পেয়েছি সেগুলো নিয়ে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করেছি। লাস্টে দুই হাজার উনিশ সালে দেখলাম, তখন আমি রেসিং পিজন লালন পালন করছি প্রায় দুই বছর হয়ে যাচ্ছে। দেখলাম যে রেসিং পিজন সম্পর্কে আমাদের বাংলাদেশের যেসব ফেন্সিয়াররা রয়েছে তারা অনেক অনেকে অজ্ঞ, অনেকে জানেন না, অনেকে বুঝেন না কীভাবে মূলত রেসিং পিজন লালন পালন করবে, কীভাবে কবুতর উড়াবে, টসছাড়ি করবে, বা রেসিং পিজন লালন পালন সম্পর্কে তাদের ধারণা খুবই কম। তো মনে করলাম যে একটি ভিডিও, একটি চ্যানেল খোলা দরকার এবং তাদের জানানো দরকার। আমি যতটুকু যা জানি, যতটুকু যা আমি আমার লফটে অ্যাপ্লাই করতাম, ঠিক ততটুকুই আমি ইউটিউবে সেগুলো কিন্তু ভিডিও করতাম এবং সেগুলো আমি ছাড়তাম। অনেকের সফলতা, অনেকের আলহামদুলিল্লাহ আমি আমার লফটের যে সমস্যাগুলো সেগুলো বলেছি, তারা সেগুলো এড়িয়ে চলেছেন, তারা সফলতা অর্জন করেছেন, তাদের কবুতর মারা যায়নি, অসুস্থ হয়নি। আমার লফটে যেগুলো করে আমি বিফল হয়েছি সেগুলো জানিয়েছি, তারা সে কাজগুলো করেননি, তারা সফল হয়েছেন। সো যে বিপদগুলো আমাদের উপর দিয়ে গিয়েছে, একজন ইউটিউবারের উপর দিয়ে যায়, অনেক কিছু এক্সপেরিমেন্ট করতে হয়, অনেক কিছু গবেষণা করতে হয়, যার কারণে আমাদের অনেক কবুতর মারা গিয়েছে, অনেক কবুতর হারিয়ে গিয়েছে, সেগুলো আমরা শেয়ার করেছি। এই ছয় বছরে অনেক ফেন্সিয়াররা তারা রেসিং পিজন সম্পর্কে অনেক কিছু জেনেছে, অনেক কিছু বুঝেছে। অনেক ফেন্সিয়াররা দুই হাজার উনিশ সালে একদমই নতুন ছিল, তারা আমাদের কাছ থেকে শিখেছেন, এখন তারা আমাদের থেকে অনেক বড় ফেন্সিয়ার হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। সো আমাদের এটাই সার্থকতা যে আমরা অনেক ফেন্সিয়ার তৈরি করতে পারছি। আবার অনেকে কবুতর কালেক্ট করছে আমাদের কাছ থেকে, তারা সফল হতে পারেনি। একই কবুতর নিয়ে একজন সফল হয়েছে, আবার একই কবুতর নিয়ে অনেকে বিফল হয়েছেন, কবুতর লালন পালন করতে পারেনি। তার পিছনে মূল কারণ হচ্ছে ধৈর্য ছিল না, কবুতর অসুস্থ হয়ে গেছে, মারা গেছে, কবুতর হারাই গেছে, কবুতর লালন পালন ছেড়ে দিয়েছে। এরকম যদি মন মানসিকতা হয় তাহলে এই সেক্টর ডেভেলপ করা যাবে না।
সো এরপর আমি কিছু কবুতর যখন কালেক্ট করলাম দুই হাজার সতেরো সালে, আমি গল্পের গল্পের মাধ্যমে আপনাদের জানানোর জানানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমি যখন দুই হাজার সতেরো সালে কবুতর কালেক্ট করলাম, অনেক ইউটিউবার, তখন ইউটিউবে দুই হাতে গোনা কয়েকজন ছিল, তার মধ্যে একজন আমাকে বড় ধরনের আসলে থ্রেট দেয় এবং সে আমাকে অনেকভাবে চেষ্টা করেছে নিচে নামানোর জন্য বা আমি যাতে উঠতে না পারি এজন্য। আবার আমার একজন উস্তাদ, তেনার নাম হচ্ছে, আমি এটা স্বীকার করি, এটা অবশ্যই স্বীকার করতে হবে, উস্তাদ বলতে আমি তাকে দেখে মূলত রেসিং পিজন সেক্টরে আসছি বা তার ভিডিও দেখে অনেক কিছু আমি শিখছি। তাকে দেখে আসছি কথাটা বলা ভুল হবে, তবে ভিডিও থেকে, তার ভিডিও থেকে অনেক কিছু আমি শিখছি, অনেক কিছু আমি জানছি। সো তিনি হচ্ছেন গোলাম রব্বানি, গোলাম রব্বানি ভাই, তেনার বাসা হচ্ছে সিলেটে। অনেক কিছু ওনার কাছ থেকে শিখছি, ভাইয়ের কাছ থেকে। আবার একজন ইউটিউবার, তিনি কিন্তু আমাকে আসলে ওইভাবে সাপোর্ট দেয়নি। অনেকে বলেছে, তিনি বলেছেন যে কি তুমি লালন পালন করো, কিছু বোঝো না বোঝো না, কেন ভিডিও করো, এভাবে তারা কথা বলেছে। এখন আলহামদুলিল্লাহ তারা সেই বিষয়টা বুঝতে পারছেন, এখন কিন্তু আর কোনো সমস্যা নাই সেসব ফেন্সিয়ারদের সঙ্গে। সো প্রথম পর্যায়ে অনেক ধরনের বাধা আসবে, কবুতর অসুস্থ হবে, কবুতর মারা যাবে, ভালো কবুতর কালেক্ট করতে গিয়েও খারাপ কবুতর আপনি পেয়ে যাইতে পারেন যদি খারাপ একজন ফেন্সের কাছ থেকে নেন, এটা স্বাভাবিক বিষয়। সো সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে, ভালো একজন ফেন্সের কাছ থেকে কবুতর কালেক্ট করতে হবে। আর কবুতর কালেক্ট করার পরে ছেড়ে দিলে চলবে না ভিউয়ার্স, এক দুই বছর লালন পালন করতে হবে। আপনি স্টুডেন্ট, লেখাপড়া করছেন, পাশাপাশি কবুতর পালেন, সফলতা একদিন আসবে। আপনি চাকরি করছেন, পাশাপাশি কবুতর লালন পালন করেন, একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। আপনি ব্যবসা করছেন, পাশাপাশি আপনি কবুতর লালন পালন করেন, একদিন সফলতা আসবে। অর্থাৎ কবুতর বিক্রি করে কবুতরের খাবার খরচ, বাড়তি কিছু টাকা, বাড়তি কিছু পয়সা আপনি আপনার পকেটে ঢোকাইতে পারবেন ইনশাআল্লাহ। সো এই হচ্ছে বিষয়। সো এরপরে অনেক চড়াই উতরাই গিয়েছে, অনেক কবুতর আমি হারিয়েছি, অনেক কবুতর মারা গিয়েছে, সব কিছু মিলায়ে আলহামদুলিল্লাহ এখন এই পর্যায়ে সারা বাংলাদেশের মানুষ টুকটাক কম বেশি আমাকে চিনে। যারা রেসিং পিজন লালন পালন করে তারা টুকটাক কম বেশি আমাদেরকে চিনেন, আমাদেরকে জানেন, এবং আমাদের হাত থেকে অনেক ফেন্সিয়ার তৈরি হয়েছে। একথা কিন্তু আমি বারবার করে বলছি, আমাদের হাত থেকে যেমন অনেক ফেন্সিয়ার তৈরিও হয়েছে, আবার অনেকে কিন্তু আমাদের কাছ থেকে কবুতর নিয়েও তারা বিফল হয়েছেন ভিউয়ার্স। সো এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে যে কে সফল হবে কে বিফল হবে। তবে চেষ্টা করতে মানা নাই, আপনি চেষ্টা করতে পারেন, সফলতা আসবে একদিন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর একটি ভিডিওর মধ্যে সব আলোচনা করা সম্ভব হয়ে যায় না, মানে সম্ভব হয় না, অনেক কিছু থাকে যে বিষয়গুলো পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আর বড় ভিডিও আপনারা অনেকে পছন্দ করেন না ভিউয়ার্স, যার কারণে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমি আরও কিছু জানাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।